ভাইয়া বড় বড় করে খেয়াল
গাড়ি করে
ভাই 16-17 বছর থাকি এই জায়গার বিচারাধীনে আছে। স্বয়ং চেয়ারম্যান সামিলে চেয়ারম্যান সাহেবের কাছে আনামত টেকাটাও পর্যন্ত আছে, তাই পর্যন্ত ব্যর্থ হয়েছে। এরা জুলুমবাড়ি জুলুঙ্গা
এই লুলু মিয়া, খালি লুলু মিয়া, লুলু মিয়া, মিয়া ওয়ার্ড সভাপতি আহাদ রুহি।
এই লুলুমিয়া যে আইনজবালির ভুয়া আঘাত, এরা কিন্তু থান্ডে এই শেপ দিছে না চেয়ারম্যান সাহেব। এইটা আপনি থান সামনে না তার আফর আমরা অনেক সাংবাদিক সম্মেলনও করছি, এই মেডিকেল এখন আমি বক্তব্য রাখছি। তখন তারা আমার বাইরে মার্ডার করছে, অথচ একটা মানুষে হাত দিয়ে ধরছে না যে মেডিকেল খানো যে আনিয়া ভর্তি করতো।
আমার গড় গিয়া মারছে, আমার বিল্ডিং ভাঙিলিছে,
এরপরে গিয়া দুটিবার তিনটিবার হামলা করে আমার বিল্ডিং বাল্ডিং বান গিয়া চুর মার করছে।
গেলাস চূর্ণ বিচূর্ণ করছে, পাইপ ট্যাঙ্কি,
আমার বাগনিরে আমার কিরিচ দিছে এক মাসে আঘাতে, কুটুম মিয়ার ভুয়া লুলু মিয়ার বাতিজা,
আমার মোটরসাইকেল, আমার
বুঝছেন, আর অনেক কিছু করছে।
রুহিন, রুহিন।
এরপর আর একটা বৈতল সামিয়ার বাগ না তিলকপুর বাড়ি এখনো তাকে।
রুহি।